ও খালাম্মা, পিটি বানাচ্ছ?
সিঙ্গারা পুরোপুরি সব রেডি। সুমি আপু আব্বুর জন্য কেক বানায় নিয়ে আসছে। দুলা ভাই হচ্ছে সাইফানা পাপাকে পোলাও দিয়ে ডাল দিয়ে মাংস দিয়ে খাওয়াচ্ছে।
আবেদ আবেদ অ্যান্ড সাদিক।
মরিচের তরকারি জীবনে আমি নামই শুনি নাই, দুলা ভাইয়ের মা করতো।
ব্যথা এবং মাসেলটাকে রিল্যাক্স করার জন্য অনেক অনেক সুবিধা হয়।
আর যাইতাম না আমি কি আদেখ
যদি কেউ দূরে থাকে তখন।
ঘুম থেকে ওঠা মাত্রই সাইফান বলতেছে আমাকে কর্ন দাও, কর্ন খাবো। আদা বাটা, রসুন বাটা। আজকে আমার খালাতো বোন আসার কথা আছে। এই যে খাসির মাংস, গরুর মাংস, এটা মুরগি, সব বের করলাম, এখনো ভিজাই নেই। কি হইলো, খালি দাঁতে আটকায় ভুট্টা। আমাদের নাস্তা হচ্ছে ডিম ভাজি, রুটি, কলা। আম্মু একটা লাউয়ের তরকারি বানাইছে। এটা খাসির মাংস, এটা গরুর মাংস। এই পার্থক্য দেখলে আমি বুঝি না কোনটা কিসের মাংস, কিন্তু যখন আবার হাড় হাড্ডি দেখা যায় তখন ইদানিং চিনতে পারছি, আগে চিনতে পারতাম না। গরুর মাংস, খাসির মাংস সব ভিজাই দিলাম, ভিজুক। এই ফাঁকে আমরা সবাই নাস্তা খেয়ে আসি। আমরা কালকে সজনা প্রাচীন আমলে যেইভাবে রাখতো, ফ্রিজ বানায় এভাবে করে রাখছি। আম্মু এইভাবে বাড়িতে রাখতো, মাঝে মাঝে শুকায় গেলে আবার পানি ছিটা দিত। মোয়া মাছ, আব্বুর শিং মাছ, আব্বুর স্যুপের মুরগিটা আলাদাই থাক। আব্বু কালকে মুরগি খাইতে পারে নাই, বলতেছে মুরগি ভাল লাগে না, এক পিস রান্না করবা। আম্মুকে বলছে, আম্মু আবার বলছে এক পিস রান্না করা যায়। এদিকে খালামার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কেটে দেওয়া হয়ে গেছে, ভিজুক সব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অনেকদিন পর সাইফানের স্কুল ছুটি, পাঁচ দিন পর।
এক সপ্তাহ সাইফানের ক্লাস হলো, ঈদ শেষ হইতে হইতে স্কুল শুরু।
হুম,
নাও সব মিষ্টি আছে, কেটে কেটে খাই। রাতে আমি একটা কেক বানাইছি, সেই কেক হলো এটা, মাশাআল্লাহ ভালোই হয়েছে। দই বানাইছি রাতে, অ্যালার্ম বাজতেছে, আমার ক্ষমতাই নেই ওঠার, পরে আমি হুশ পরে ও ডাকে দিছে। দইও মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
হয়েছে পরে
আজকে আম্মু রান্না শুরু করে দিছে, মাছ একদম দুই পিস, বলছে একদম রান্না কম। সবার জন্য সজনা, আম ডাল বানাবে, আমের টক বানাবে। আমগুলি কিছু আমের একটু আটি আটি ভাব। এবার আম একশো টাকা কেজি, কাঁচা আম বাহিরে একশো টাকা কেজি আম কিনে আচার দেওয়া যায়? দুই এক কেজি আমি আচার দিব একটু, ওই যে ঢাকনা বন্ধ আচারটা আম্মু। ইতি খালামার গাছের সজনা অনেক টেস্ট। এটা হলো ওই যে বাড়ির গাছের না, এমন স্বাদ ঢাকা শহরের সজনাতে পাওয়া যায় না। আম্মু বলতেছে কোনো কোনো গাছের সজনা স্বাদ হয়।
খাসির মাংসটা খুব সুন্দর হাড় হাড্ডি আছে, আর আম্মু গরুর মাংস একবারে হাতে মাখে বসাই দিবে। আম্মু আমের টক রান্না করে ফেলছে। প্রথমে আমটাকে সিদ্ধ করে চিনি দিল,
হুম।
আর একটু সিদ্ধ হয়ে যাক।
লাল মরিচের গুঁড়া লবণ দিয়ে সিদ্ধ দিছি।
সরিষা বাটার সাথে হলো কাঁচামরিচ আর আম্মু পেঁয়াজ দিছে। আম্মুর ডালে আর আম দিবে না, কারণ আমের টক বানাইছে। এই যে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এদিকে আম্মুর ডাল বাগার দেওয়া শেষ, গরুর মাংস ঝোল দিয়ে দিছে।
খোসা
বলতেছে কয়েকটা আলু দিব নাকি, আমি বললাম থাক দরকার নাই, অনেক এগুলো ওগুলো রান্না আছে, ডাল আছে, লাগবে না। আর এদিকে খাসির মাংসের মধ্যে তেজপাতা, তারপর কি আম্মু ধনিয়া, মরিচের গুঁড়া, হলুদ, জিরা, কাঁচা মরিচ, লবণ, তারপরে গরম মশলা, দারচিনি দিছে, পেঁয়াজ, আদা রসুন বাটা, সয়াবিন তেল, লবণ, হলুদ, সরিষা পেস্ট দিয়ে ইলিশ মাছ রান্না করলে ঘ্রাণটাই আলাদা আসে।
লবণ, ছোট এলাচ দিছি, দারচিনি দিলে।
সুন্দর করে ইলিশের গায়ে সব সাইডে মশলাটা মাখাই দিতে হবে। কি সুন্দর যে ঘ্রাণ এখনই আসছে চুলায় না দিতে সরিষার।
হুম
আম্মুর হাতে এগুলা রান্না অসম্ভব মজা হয়। আমাদের বাসায় ইলিশ মাছ জাল দিলেই সবার খাওয়া শেষ, আর তরকারি লাগে না। মাশাআল্লাহ খুবই লোভনীয় লাগতেছে সরিষার তেল দেওয়াতে, দেখেই মনে হচ্ছে রান্না হয়ে গেছে না মাখানোতেই।
হুম।
আম্মু ওই যে রান্না করে ফেলছে,
মানে চুলাই দিছি,
এখনই দিলেন। আমি সাইফানকে একটু অঙ্ক দিয়ে আসলাম।
দমে দমে হোক।
রংপুরি আলু ভর্তা করব। একটু পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ ভেজে নিচ্ছি, আর থানকুনি পাতা একটু সিদ্ধটা রাখছিলাম না তিতাটা, সেটাও এই ফাঁকে করে ফেলবো। শেষ আলুটাকে একটু ভেজে নিলাম। আম্মু রান্না বান্না শেষ, আম্মু খালি পোলাও রান্না করবে, আর আমি আমি হলো দুই রকম ভর্তা বানাবো। খালামা বানাচ্ছে একটু সিঙ্গারা। এদিকে আম্মুর ইলিশ মাছ রান্না হয়ে গেছে। আম্মু হলো আকর আকর কয়েকটা সরিষা, সরিষা বলছি কাঁচামরিচ দিছে। খালাম্মা ভুড়ি বের করছে। আমার বোনের মেয়ে হলো খুব ভুড়ি পছন্দ করে, বলতেছে ও ওকে খাওয়াবে, এই জন্য ভুড়ি ছিল বাসায়। মাশাআল্লাহ রান্না বান্না সব, এটা খাসির মাংস রান্না হয়ে গেছে, এখানে গরু মাংস রান্না হয়ে গেছে, সজনা ডাঁটা হয়ে গেছে, সব রান্না। বিসমিল্লাহ। ভর্তাটা আম্মুর খুব ভালো লাগছিল। আম্মু বলতেছে একটু সুমি আপু আসবে এই জন্য না করো, তা আমি পছন্দ করবে। ঝাল ঝাল মরিচ, রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ, লোভনীয় ভর্তা। আজকে কাঁচামরিচ অ্যাড করছি। এক আপু আম্মু ভিডিও বানাইছে, আমার আম্মুর মতন মরিচ বসাই দিছে। এই আলু ভর্তাটা খোসা সহকারেই খায়। আম্মু পোলায়ের চাল ধুয়ে ফেললো। এদিকে আমার একরকম ভর্তা হলো, টেস্ট করলাম। আজকে আমার আম্মুর মতন একদম টেস্ট আসছে, ঝাল ঝাল, একবারে কড়া কড়া ঝাল, লাল লাল দেখতে ঝাল ঝাল। মাশাআল্লাহ স্বাদ হয়েছে ভালোই। এটা ডালের সাথে যা লাগবে না।
বিসমিল্লাহ। যে যে মরিচ খাবে সে সেইভাবে করে খেয়ে নেবে। খালামা বানাচ্ছে সিঙ্গারা, কলিজার সিঙ্গারা, সুন্দর করে আটা ময়ান করে ফেলছে। এই দেখেন সিঙ্গারাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর রান্না করা রাখা হয়েছিল কালকে ওই যে কলিজার পুর, সেই কলিজার পুর। থানকুনি পাতার ভর্তা আমাদের সিস্টেমটা ভুল হয়েছিল, আপনারা সবাই কমেন্ট করছেন, thank you আপনাদেরকে। বলছে কি আম্মু আলু ভর্তা করে কুচি করে কাঁচাটাই মিলাই দিতে হবে। অনেকে বলছে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু করে কাঁচা ভর্তায় পাতায় কুচি করে দিয়ে দিতে। অনেক অনেক ধন্যবাদ, কমেন্ট করে ভালো লাগছে। আমি নেক্সটে কিনলে ওইভাবে করব। আর এবার তো সবই যে সিদ্ধ করে নিছি, আপু দুলা ভাই পছন্দ করবে ইনশাল্লাহ। একটু বেশি করে কালো জিরা দিয়ে দিই, তিতা হয় কিন্তু ভালো লাগে কালো জিরার ঘ্রাণটা, ওর সাথে গিয়ে পরে আস্তে আস্তে ভালো লাগা শুরু হয়। আলহামদুলিল্লাহ আমার দুই রকম ভর্তা হয়ে গেল। সিঙ্গারা পুরোপুরি সব রেডি, দাঁড়া হয়ে আছে ভাজার জন্য। আর এদিকে আম্মু চাল এই যে ঝরাই নিছে শুকনা করে, ভাত বসাই দিছে। আমার দুলা ভাইয়ের আবার পোলাও পছন্দ না, আপুকে ফোন দিছিল খালাম্মা, বলছে ভাত আর ডাল খাবে। আপু বলছে পোলাও রান্না করবেনই না। আম্মু বলতেছে একটু রান্না না করলে হয় না। পোলাওয়ের ব্রেস্তাকে ভেজে নিচ্ছে।
আমার পা ব্যথা হইলে আমি গরম পানিতে পা ডিপ করে রাখি। আমাকে ডাক্তার বলছিল, একটা অর্থোপেডিক ডাক্তার, পনেরো মিনিট করে গরম পানিতে লবণ দিয়ে পাটা দিনে তিন থেকে চারবার করবেন। একটা ডক্টর বলছিল হট কোল্ড হট কোল্ড এভাবে সুইচ করতে। যাই হোক, মেনলি ব্যথা গরম পানিতেই বেটার হয়। আমি এই প্রসেস ফলো করাতে আমি দেখলাম আমাদের সাধারণত বিদেশি দর্শকদের কমেন্ট আসে Epsom salt, Epsom salt use করেন। তো এপসম সল্ট কোথাও পাই না, ফার্মেসিতে গেছি কেউ চিনেই না, হ্যাঁ লবণ কোনটা পায়ে দেয়। পরে দারাজে সার্চ করে একটা পেজে পাইলাম গাছে দেওয়ার যে লবণটা সেইটাকে বলে এপসম সল্ট। এখন এই সেই সল্ট আজকে বাসায় আসছে, অর্ডার করছিলাম। দেখতে কেমন এখন পর্যন্ত খুলি নাই, খুললে হয়তো আরো ভালো বুঝতে পারবো। এই এপসম সল্টকে বলে ম্যাগনেসিয়াম সালফেট। এটার অনেক অনেক বেনিফিটস আছে, ব্যথা এবং মাসেলটাকে রিল্যাক্স করার জন্য অনেক অনেক সুবিধা হয়। আজকে বের করছি, দেখা যাক যখন ইউজ করবো তখন আবার ইনশাল্লাহ দেখাই দিব। হয়তো আজকে হবে না, রাতের বেলা হয়তো বা যদি করি তখন, কারণ আমাদের বাসায় একটু পরে আমাদের প্রিয়জন আসবে, আমার সুমি আপু আর সুমি আপুর ফ্যামিলি। সুমি আপু হচ্ছে আমাদের শেলি আন্টির মেয়ে, সব থেকে বড় মেয়ে। আপুর সাথে আমি চিন্তা করতেছিলাম কবে লাস্ট দেখা হয়েছিল, কবে লাস্ট দেখা হয়েছিল, পরে মনে পড়ছে আমাদের একটা রান্না প্রতিযোগিতা হয়েছিল ঈশ্বরদীতে, সেখানে সুমি আপু মনে হয় আমাদের ভিডিওতে ছিল, গিফট দিছিল, হ্যাঁ ভিডিওতে ছিল আপু তখন।
আসে, হ্যাঁ গিফট দিছিল, গিফট দিছিল। হ্যাঁ একটু ছিল, একটু ছিল।
হ্যাঁ তখন আওরঙ্গজেব ছিল জাজ, মনে আছে ওই প্রতিযোগিতা, কি কাটাকাটি অনেক কিছু মজা হয়েছিল, এটা মাস্টার শেফ প্রতিযোগিতা হয়েছিল। এনিওয়েজ, জুম্মার নামাজের টাইম হয়ে গেছে, দেখা হবে পরে।
দুলাভাই আপু সবাই চলে আসছে, আমরা এখন তাড়াহুড়া করে খাবার বাড়তেছি। ভালো দুপুরবেলা তো জুম্মার দিন ভালো দেরি হয়ে গেছে, পৌনে তিনটা বাজে। আম্মু সব গরম করে করে বাড়াবাড়ি শুরু করছে। আমার দুলাভাই হচ্ছে সাইফানা বাবার সাথে গল্প করতেছে। এদিকে সালাদ কাটতে খালাম মাখাবো। আম্মু আবার ডালটা গরম দিছে, বলতেছে জামাই বলে কথা।
জামাই ডাল খাবে।
আমাদের দুলাভাই হচ্ছে সাইফানা পাপাকে পোলাও দিয়ে ডাল দিয়ে মাংস দিয়ে খাওয়াচ্ছে।
না না, পোলাও দিয়ে ডাল জীবনে খাই নাই, দুলাভাই বলছে ট্রাই করতে, কিন্তু আমি ডাল বেশি নিছি, পোলাও নিছি কম।
দুলাভাই খায়।
এক্সপিরিয়েন্সটা হচ্ছে ধরো
কি দিবে না মাছ?
মাছ নাই।
আচ্ছা নে,
পোলার চালের ভাত দিয়ে যখন ডাল খেতে যেমন লাগে ঠিক তেমন
মাছ নেবেন তো? এই যে এই মাছটা নেন, এই মাছটা। হ্যাঁ
আরে বারে একই টেস্ট দুইটা।
ভালো।
নে,
আমাদের এক দুলাভাই পোলাও দিয়ে ডাল পছন্দ, আরেক দুলাভাই হচ্ছে পোলাও দিয়ে শুটকি পছন্দ।
শুটকি
মানে মলিয়াপুর বর পোলাও দিয়ে শুটকি আর
আরে বাপা, পছন্দ পছন্দ না, আমার সামনে শুটকি রান্না করে পোলাও দিলে
আমিও খাইয়ে দেখতাম কেমন।
খাই ফেলবো। হ্যাঁ
তুমি তো রান্না করো,
না কেমন কেমন আমি শুটকি খাই তো।
খায় খায়
ও খায়।
খাবে, বুঝতে পারছি।
খাইয়ে নিতাম। হ্যাঁ বুঝতে পারছি, যা দিবা তুমি সেটাই খাইতে
আমার
নির্ভেজাল দুলাভাই আমাদের।
রাজি,
দুলাভাই এই দুলাভাই হচ্ছে ডাল ভাত হইলেই হয়েছে।
প্রবলেম নাই।
এই সুমি আপুর কাছে ট্রেনিং নেওয়া দরকার না, এত সুন্দর কেক বানায়। আপুর হাতে বেশ কয়েকবার কেক খাওয়া হয়েছে, ভাগ্য হয়েছে আমাদের। আজকেও ইনশাল্লাহ সবাই মিলে খাবো।
গেট ওয়েল সুন মামা।
অনেক অনেক সুন্দর কেক, দেখার মতন।
অনেক ভ্যালুয়েবল কেক।
কিন্তু আব্বুর তো মিষ্টি খাওয়া যাবে না, আব্বু কষ্ট লাগে তো এখানেই।
টাকা ইয়ে আপনার জন্য স্যুপ রান্না করি,
আপনাদের স্যুপও আনছে সুমি আপু, স্যুপ রান্না করে আনছে, স্যুপ রান্না
না না, আমি তো খাবো না, কিন্তু দোয়া করি, দোয়াটাই বড় জিনিস। এই যে এত কষ্ট করে আনছে, এটাই তো বড় কথা। সে তারপরেও অনেক ব্যস্ত, কাজকর্ম সাংসারিক হয়ে গেছে এখন, তারপরেও মামাকে মায়া মমতায় সে এত কষ্ট ভালোবাসে আসছে দেখতে।
ভালোবাসি
দেখতে আসছে, এটাই তো বিশাল ব্যাপার।
এটার জন্য আবার আমার জন্য।
আমাদের বাসায় ছোট ছোট দুইটা মেহমান আসছে।
Welcome Sadi
সাদি, মাশাআল্লাহ, সেই নাম তো।
and
তোমরা দুই ভাই
Abid, Abid and Sadi দুই হাজার একুশ সাল থেকে ভিডিও দেখে।
তাই?
ইয়েস, সে
তোমার সাইফানকে বেশি ভালোবাসো না? আমাদেরকে ভালোবাসো না?
তারপরে আমাকে ভালোবাসে, তারপর তারপরে আমাকে, তোমাকে লাস্টে
আন্টিকে কম?
দুইজনকেই একই।
না, আমাকে একটু বেশি বলছি।
ও আমাকে আমাকেও একই। আর তুমি আঙ্কেলকে বেশি?
ইয়েস,
দেখছো তোমাকে ভালোবাসে।
বুঝতে হবে। আবিদ অ্যান্ড সাদি খাও
আম্মু
আমি চলি।
স্নিকার্স, পরে খাবনি পরে খাবনি।
নাও নাও, পরে খা, নিয়ে নাও ভাত।
আচ্ছা thank you.
ঠিকই আছে।
তো আবিদ পরে হচ্ছে ক্লাস ফোরে আর সাদি পরে ক্লাস থ্রিতে।
জি।
তোমরা ভাত খাইছো?
হুম, খাইছি।
কি দিয়ে?
খাও আমাদের বাসায় একটু।
বিরিয়ানি খাইছি।
কিসের বিরিয়ানি?
আমাদের বাসায় আজকে পোলাও রান্না হয়েছে জানো?
চিকেন নাকি মাটন না বিফ?
গরু।
গরুর। ও নাইস।
তোমরা শুধু দুই ভাই, বোন নাই তোমাদের?
আমাদের বোন আছে বড়, কলেজে পড়ে।
বড় কলেজে পড়ে, মাশাআল্লাহ।
ও বড়। ওকে এবার পরীক্ষা দিল?
না, এবার দেয় নাই, গতবার ছেড়ে দিছে দিছে টেনে থাকতে।
এসএসসি পরীক্ষা।
এখন এখন মানে ইলেভেনে না?
সুমি আপু হলো আব্বুর জন্য স্যুপ বানায় নিয়ে আসছে, এই যে আব্বুকে একটু গরম করে দিলাম। আমাদের দুলাভাই কফি বানাচ্ছে।
কফির সাথে বেকিং সোডা
বেকিং সোডা পরিমাণটা একটু দেখে নেন আপনারা।
খুব সামান্য, মানে
কফির সাথে কফির সাথে বেকিং সোডা
বেকিং সোডা
দুলাভাই এটা খাইলে কি উপকার?
পরিমাণটা দেখে নেন আপনারা।
পেটে গ্যাস হবে,
পেটে গ্যাস ফর্ম করবে না।
ও খাবে, আমাকে একটু দিও তো তোমার কাপ থেকে।
কিন্তু সোডাটা ভালো না,
তুমি আরেক কাপ বানাও।
এটা ভালো না?
সোডাটা ভালো না, হ্যাঁ সোডাটা ভালো না। এটা আমি তুমি ফার্স্ট চকলেটটা শেষ হয়ে গেছে।
ওই যে একটা আমরা ওটা ওটা শেষ শেষ,
ও
সোডা ভালো না,
সেটা ভালো না,
হলো না কিছু
ফোম হইতো।
মানে একদম উড়ে আসবে, ইয়া হবে।
একদম ফোম হইতে হবে।
ওহো,
ও তোমার সোডা তাহলে
তাহলে।
এইটা এইটা এলাকা থেকে কিনছিলা?
আমি তাহলে এলাকাটা দিছো কেন?
আর নাই তো, ওই যে বাসায় আগেরটা শেষ হয়েছিল।
ও শেষ হয়ে গেছে এটা,
হ্যাঁ, এই তো
এটা এটা হইলো না, এটা হলো।
তাহলে ওই স্বাদ পাবো না।
স্বাদের প্রশ্ন না।
খেল খেলতেছেই না।
আরে এটা যদি ফোম ক্রিয়েট না করে দেখ ছবির মজা কোথায়?
ওহো, মানে ওইটাকে ফুলে ফুলে উঠবে।
হ্যাঁ ট্রু ট্রু, এটা হ্যাঁ।
একদম এসপ্রেসো কফির।
আরে সত্যি এটা করলেই হয়ে যাবে।
হ্যাঁ কি করে
এটা তো আমি আমি ট্রাই করবো আবার ইনশাআল্লাহ।
তাহলে
এই শিশির ভাই ডাক
না, এটা মানে ঘটনা হচ্ছে এটা ইয়ে আছে কিনা, টাইম আছে কিনা।
আর ডেট আছে, ডেট আছে দুলা ভাই,
ডেট আছে নাকি দেখি, দাঁড়ান।
হ্যাঁ ডেট দেখো, ডেট দেখো, না হলে পরে
ডেট আছে, আছে।
আছে date February twenty six.
February twenty six.
আমাদের সুমি আপু আব্বুর জন্য খুব সুন্দর একটা কেক বানায় আনছে।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
গেট ওয়েল সুন মামা।
দাঁড়া দাঁড়া, আগে দেখা।
হ্যাঁ
মামা
Get well soon to mama.
well soon soon.
দুলা ভাই আসলো।
Thank you, thank you Sumi, thank you সকলকেই।
কেন
সাদি কোথায়? সাদি হ্যাঁ কেমন আবিদ
এদিকে দা, কেমন হয়েছে কেকটা বলো।
বলো আমার আপুর হাতের
ধরো সুমি খাওয়াই দাও,
কেমন?
খাওয়াই দাও, মামি খাওয়াই দাও।
জামার পিলিচে দাও না খাওয়া দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। সুমি আপুর কেক আমি জীবনে অনেকবার খাইছি। আমি সবসময় সুমি আপুকে বলি বিজনেস করো, তুমি অনেক দূরে যাবা, কিন্তু সুমি আপু এটা রাজি হয় না।
এখন আমরা রাজি করানোর ব্যবস্থা করতেছি।
এখন ইনশাল্লাহ
আপনারা যদি সুমি আপুর কেক খেতে চান আমাকে মেসেজ করেন। কেক কেন? আচ্ছা আপুর হাতের পেটিসটা দেখেন কত সুন্দর। আবার টিকে এখানে ছিল, শিল্পী টিকে এখন আনতেছে। যাই হোক আমি বলি সুমি আপু আমাদের ফ্যামিলির মধ্যে very good cook,
baking মানে বেকিং আইটেমগুলো খুবই ভালো সুমি আপুর, না রান্নাটা সবই ভালো।
দাঁড়াও দেখাচ্ছি,
প্রিমিয়াম কেক পুরা। আচ্ছা সুমি আপুর পেজের নামটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনি অল্প অল্প করে দেন একটু।
মানে যদি অর্ডার করেন শুধুমাত্র।
যদি কেউ শান্তিবাগের আশেপাশে থাকে তাহলে আপুর জন্য ডেলিভারি করার সুবিধা, যদি কেউ দূরে থাকে তখন
পরে ব্যবস্থা,
তখন পরে।
পরে ব্যবস্থা তাদের।
দর্শকরা তো সবাই খাইতে চাবে, কি করা যায় চিন্তা করি, আমরা চিন্তা করি। আপুকে আপনারা পেজে মেসেজ করেন, আপু কিছু করতে পারে নাকি দেখি।
করো। সুমি আপুর চকলেটটা হলো নামি দামি কেকের দোকানের যেমন হয় ঠিক তেমনই।
বোন বলে কথা না, খুবই মজা,
সত্যি কথা, এটা কেউ বলবেই না যে মানে বাসায় বানানো হয়েছে, এটা।
বাসায় বানানো, পুরাই প্রিমিয়াম আর পুরা rich chocolate।
Birds chirp afar, their golden song, like a melody where all belong. Ma poor Chai from the steaming pot. Baba hums a tune he never.
দুলাভাই আমাদেরকে খুব হাসাচ্ছে।
হবে হবে হবে, ওর বাড়ির গেনু।
ওর বাড়িতে গেলুম, যা দেখি খালাম্মা পিটি বানাচ্ছে, তো দাঁড়ায় থাকনু, দিলি না, চলে এলাম।
হ্যাঁ
আবার গেলাম, যায় ও খালাম্মা পিটি বানাচ্ছ, তো কথাই কইতে চায় না, রাগ করে কয় এই সারা দেখছিস নি পিটি বানাচ্ছি।
পাগল হয়ে গেল,
দাঁড়া থাকলাম, দিলি না, আবার ঘুরিয়ে এনো।
পাগল হয়ে গেল হাসতে।
এবার একবার গেলাম, হয়তো বানাইনি শেষই হয়েছে, দাঁড়ায় থাকলো, চাষি পিটি দিলি না, চলে এলাম। আর যাইতাম না, আমি কি আর দেখলি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ, অনেক ভালো লাগলো।
আপু আপনি সময় নিয়ে আসবেন একদিন।
আপুদেরকে আমি আগায় দিয়ে আসলাম।
আর এই যে এপসম সল্ট,
এইটা কি সল্ট কাটতেছে তাই বলতেছে, দেখে রাখি।
এ দেখো, এ দেখো, এটা হলো গাছের সার।
এটা নাকি গাছে দেয়, বুঝছো? দেখো
গাছের সার।
ওই যে পোকামাকড় হয় না, কেচিমেচি, তারপরে অন্য পিঁপড়া টিপড়া, হ্যাঁ
হুম, দেখছিলেন আপনাকে?
শিল্পী আন্টি চিনে।
দেখছি। ওই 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 সার সার এটা মিলাই দিতে হয় গাছের গোড়ায় না, চার সাইডে মাটিতে।
হুম,
তাহলে পায়ে দিলে ক্ষতি হবে না?
না না, ব্যথা কমে।
পায়ে দিলে ব্যথা কমে।
ম্যানথলের মতন দেখতে।
এপসম সল্ট, ইয়েস, মেন্থলের মতন।
আর আমাদের দুলাভাই যেমন হাসে হাসে আমাদের গল্প করছে এতক্ষণ, আমরা খালি গল্পই শুনছি।
পিটি এ সাসি পিটি বানাইনি।
আমাদের এই দুলাভাইয়ের সাথে আমাদের যোগাযোগ মানে দেখা সাক্ষাৎ এতই কম, মনে হয় আমার এই লাইফে সব মিলে মনে হয় তিন চতুর্থবার এটা দেখা।
চতুর্থ পঞ্চাশ এমন কিছু।
আর এইবার একটু মন খুলে আড্ডা দিলাম আমরা, ভালো লাগলো।
হ্যাঁ, এই জীবনের প্রথমে এত ঘন্টা আমাদের সাথে।
মানে দুলাভাই ব্যস্ত মানুষ,
অনেক বিজি মানুষ, হ্যাঁ
আর জামাই বাবু অনেক উদার মনের মানুষ, মন
অনেক মানে
খুব ভালো মানুষ, হ্যাঁ
খোলা আলাপ করলো, মনটা খুশি হয়ে গেল। আমি অসুস্থ মানুষ, আমার মনটা হাসিতে পাগল হয়ে গেল।
আব্বু আব্বু লাগ গল্প শুনে হাসি, আব্বু আসতে আব্বু আর সাইফান আজকে হাসতে অনেক।
সাইফানও সেই হাসি ডায়লগ শুনে লাস্টে। আমাদের সময়টা খুব ভালো গেল। আমি দোয়া করি আমার জামাইবাবু আল্লাহ তাআলা আরো বড় করুক, আরো ভালো রাখুক, শ্রমিকও ভালো রাখুক।
এই যে বোনের দেওয়া কেক একবারে বক্সে রাখলাম, একটু ভাইকে দিয়ে আসি।
এত মজাদার কেক বলার ভাষা নেই।
হ্যাঁ
এপসম সল্ট কি পরিমাণ দিতে হবে এটা আমাদের জানা নেই, শিল্পী আন্টি অল্প একটু দিচ্ছে।
আপু হলো দূরে থাকে তো সচরাচর বাসায় আসা হয় না, আর আমার বাসায় ফার্স্ট আসছে, দুলাভাইও ফার্স্ট আসছে, ওইভাবে আমি আসলে ক্যামেরা ধরি নাই। তারপরে একটু একটু মানে হালকা হালকা সিন নিছি। দুলাভাই এত সুন্দর করে গল্প বলছে, আর তার আগে দুলাভাই যে কোনো ধরেন একটা রান্না, সেটার এত সুন্দর বিস্তারিত গল্প বলে সেই রান্নাটার মানে উদাহরণ দিল, এত ভাল লাগছে। আমি আজকে অনেক কয়টা রেসিপি শিখছি। মরিচের তরকারি জীবনে আমি নামই শুনি নাই, এটা দুলাভাইয়ের মা করতো। ইনশাল্লাহ আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করব।
সাইফানের বাবার আলহামদুলিল্লাহ আপনাদের কথা মতন ওই যে পায়ে ওই লবণটা দেওয়াতে বলতেছে একটু ব্যথা আরাম পাচ্ছি।
সাথে সাথে ব্যথা একটুখানি কমছে। রাত বেজে গেছে এগারোটা। আপনাদের কমেন্ট পড়ার একটা অভ্যাস হয়ে গেছে। F C six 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 short six লিখছে হচ্ছে, আপু বারোই এপ্রিল আমার ছেলে সায়ানের বার্থডে, প্লিজ তোমরা একটু উইশ করো please. Happy birthday to you Sayan, happy birthday, wish you all the best. তুমি জীবনে সাকসেসফুল হও, ভালো একজন মানুষ হও, আল্লাহ যেন তোমাকে ভালো রাখে, সুস্থ রাখে। যে পোস্টটা পোস্টটা হচ্ছে আমাদের শামসুন নাহার সুমি আপুর, দুইটা যমজ মেয়ে আছে, অলওয়েজ তারা ঈদে উইশ করে খুব সুন্দর করে, অনেক বছর ধরে খুব ভালো লাগে এটা আমার কাছে। কাম্মি আপু শিশির ভাই, আমি বানালাম ছানার পুডিং, অনেক ইয়ামি ছিল, সাইফানকে অনেক আদর দোয়া। এই ছানার পুডিং যে আপনার আপা বানাইছে, এটা যে চিজি ভাবটা এত জোস আছে নাকি শেষ? এক পিস থাকার কথা না?
এক পিস আছে, এক পিস।
আপুর ছানার পুডিংয়ের চেহারা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, বিশ্বাস করেন এটা চিজ কেকের মতন আমার কাছে লাগছিল। এখন পর্যন্ত যখন চিন্তা করি তখন চিজ কেক চিজ কেকই লাগে।
এই দেখো।
এবং সাইফান বলতে না বলতেই ছানার পুডিং নিয়ে আসছে, আবার ছানা এক পিস ছিল সেটাও নিয়ে আসছে। এই হলো সেই ছানার পুডিং, লেয়ারটা দেখেন দারুণ।
খায় না, মিষ্টি প্যাকেট একটা ময়লা।
আমাদের যে সুমি আপু আসছিল, আপুর বানানো পেটিস আর টিকিয়া এখন পর্যন্ত টেস্ট করি নাই। আপু একটা পেজ খুলছে, আপু বিজনেস করতে চায়, বাট আপু হয়তো বা একদম প্রফেশনাল না, শিখতেছে, ট্রাই করার একটা চিন্তা ভাবনা করছে, কিভাবে ডেলিভারি করবে কি করবে তার হয়তো বা তেমন কোনো আইডিয়া নাই। আপুর পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা লাইক দিয়ে রাখেন, দেখি আপু কতটুকু পারে। যদি সম্ভব হয় আপনারা অল্প কিছু অর্ডার করেও দেখেন, আপুর সাথে কথাবার্তা বললেন ইনবক্সে তাকে মেসেজ করে, যদি আপনাদের আপুর অর্ডার বা খাবার অর্ডার করতে যদি মন চায় আর কি। দেখি চেষ্টা করি আমরা সবাই মিলে আপুকে একটু হেল্প করি, একটু মোটিভেট করি, এটাই। তো সাইফান আসো, একটু বিদায় নিয়ে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.